রাজধানীর দক্ষিণখানে বারো বছর বয়সী এক মাদ্রাসা ছাত্রকে ধর্ষণের অভিযোগে ইয়াসিন মিয়া নামের এক মাদ্রাসার শিক্ষককে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করেছে উত্তেজিত জনতা। দক্ষিণখানের আশকোনা মেডিকেল রোডের মারকাজুসসুন্নাহ তাহেরিয়া ওয়ালিয়া মডেল মাদ্রাসার সামনে শুক্রবার রাত নয়টার দিকে এ গণধোলাইয়ের ঘটনা ঘটে। পরবর্তীতে থানা পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এর আগে ওই মাদ্রাসার বারো বছর বয়সী এক ছাত্রকে মাদ্রাসার ভেতরেই বৃহস্পতিবার ইফতারের পর ধর্ষণ করেন ওই মাদ্রাসার শিক্ষক ইয়াসিন মিয়া। ওই শিক্ষক হলেন নরসিংদী মরজাল উপজেলার মিলন মিয়ার ছেলে ইয়াসিন মিয়া। আশকোনা মেডিকেল রোডের একটি ভাড়া বাসায় বর্তমানে তিনি থাকতেন। এলাকাবাসী জানিয়েছে, বিভিন্ন প্রলোভন দেখিয়ে মারকাজুসসুন্নাহ তাহেরিয়া ওয়ালিয়া মডেল মাদ্রাসার শিক্ষক ইয়াসিন মিয়া একই মাদ্রাসার তৃতীয় শ্রেণীর এক ছাত্রকে একাধিকবার ধর্ষণ করেন। সর্বশেষ বৃহস্পতিবার সন্ধ্যার পর এ ঘটনা ঘটিয়েছে। পরবর্তীতে রাত নয়টার দিকে এলাকাবাসী সংবাদ পেয়ে ওই মাদ্রাসাটি ঘেরাও করে। তারপর অভিযুক্ত শিক্ষককে ধরে গণধোলাই দেয়। পরে পুলিশ খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিওতে দেখা যায়, ধর্ষক ধর্ষক বলে স্লোগান দিতে দিতে উত্তেজিত জনতা তাকে মারধর করছে। এ সময় শত শত লোক ঘটনাস্থলে উপস্থিত ছিল। পরে পুলিশ এসে ওই শিক্ষককে হেফাজতে নেয়। এ বিষয়ে ডিএমপির দক্ষিণখান জোনের সহকারী পুলিশ কমিশনার তারিকুল ইসলাম নাসিম গণমাধ্যমকে বলেন, মাদ্রাসা ছাত্রকে ধর্ষণের অভিযোগে মারকাজুসসুন্নাহ তাহেরিয়া ওয়ালিয়া মডেল মাদ্রাসার ইয়াসিন মিয়া নামের এক শিক্ষককে গণধোলাই দিয়েছে উত্তেজিত জনতা। তিনি বলেন, পরবর্তীতে পুলিশ খবর পেয়ে ওই শিক্ষককে আটক করে থানায় নিয়ে আসে। সেই সাথে ভিকটিমকে উদ্ধার করা হয়। পুলিশ কর্মকর্তা বলেন, সর্বশেষ বৃহস্পতিবার মাদ্রাসার ভেতরেই ওই ছাত্রকে ধর্ষণ করেছেন বলে জানা গেছে। এর আগেও তিনি দুইবার ওই ছাত্রকে ধর্ষণ করেছেন। এই ঘটনায় আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলেও জানিয়েছেন এসি নাসিম।